মঙ্গলবার প্রাতঃভ্রমণে বেরিয়ে গো ব্যাক ও জয় বাংলা স্লোগানের মুখে পড়লেন বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। দিলীপও কম যান না, খানিকটা সিনেমার চিত্রনাট্যের মতো পাল্টা দিলীপ ঘোষকে বলতে শোনা যায়, আরে পাগলা, কুত্তা ভোগে হাজার হাতি চলে বাজার। রোজকার মতো এদিন সকালে তিনি জনসংযোগ করতে যান বর্ধমান স্টেশন ও স্টেশন চত্বর এলাকায়। তারপর ফ্লাইওভারের নিচে চা চক্রে মিলিত হন তিনি।
আরে পাগলা, এইটা দিয়ে এইটা দিয়ে কুত্তা ভুকে হাজার, হাতি চলে বাজার। বাংলা দিয়েছিল তোরে জয় বাংলা, খিদে বেড়ে তবে তো শুরু, চার তারিখ আসুক না।
এর দিলীপ ঘোষ চাই পে চর্চা করে বেড়াচ্ছে, একটা খ্যাপা পাগল লোক।
মানুষ তো নেই ওর সঙ্গে।
সাধারণ মানুষ তো সাথে নেই, খালি ওই বডিগার্ড করা আছে। যে বলেছিল যে মানে গরু দুধে সোনা বেরোয়, গরু দুধে কোনো সোনা বেরোয়? এটা আস্ত পাগল লোক। অবশ্য জয় বাংলা, মমতা ব্যানার্জির জয়, মমতা ব্যানার্জির জয় এবং জয় বাংলা তো বলবোই। কেন তৃণমূলের যে যেভাবে আজকে পশ্চিম সারা বাংলা জুড়ে উন্নয়ন চলছে, যেভাবে মানুষ পরিষেবা পাচ্ছে, আর বিজেপি তারা ভাঁওতাবাজ দল। কেন ওনার যে প্রধানমন্ত্রী বলেছিল যে পনেরো লক্ষ টাকা দেবো, একটা টাকাও মানুষকে দিল না। বললো যে বছর দু কোটি ছেলেকে চাকরি দেবো, সেটাও দিল না। এখন আবার পরিবারতন্ত্র নিয়ে আসছে, এটা একটা নতুন ভাব।
রাজ্যপাল তো ওনাদের খান না, ইনি সাংবিধানিক পদে আছেন, কারো চোখ রাঙানি কেন দেখবেন? আমরাই দেখতে চাইছি না, কোনো দাদাগিরি দিদিগিরি মানবো না। আর রাজ্যপাল তো সবার উপরে, ওনার উপরে দিদিগিরি দাদাগিরি করতে গেলে উনি কেন মানবেন? ওনাকে স্পর্শ করবো কেন? ওনার গায়ে এত পাপ লেগে আছে, কেউ স্পর্শ করবে না। ওনাকে সরাবো আমরা ওখান থেকে, যাতে আর অপরাধ অন্যায় করতে না পারেন। পশ্চিমবঙ্গকে অপরাধে ভরিয়ে দিয়েছেন, অন্যায় দুর্নীতিতে ভরিয়ে দিয়েছেন, সেজন্য ওনাকে বিদায় করতে হবে।
Bureau report, royal Bangla T V.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।